সোশ্যাল মিডিয়াকে কিভাবে ব্যবহার করবেন আর সোশ্যাল রিয়েল কানেকশন বাড়ানো, ফিজিক্যাল রিয়েল কানেকশন মানে উইথ রিয়েল পিপল, those যারা আপনার বিপদে পাশে থাকবে। আর সোশ্যাল মিডিয়াতে আপনি বিপদে ওরা উল্টা আপনার নিয়ে হেয় করবে। এখন আপনার ভক্ত, আজকে যারা শাকিব খানের ভক্ত ছিল ওরা ওরে আসার দিতেছে, আজকে যারা মাশরাফির ভক্ত ছিল ওরা মাশরাফিরে ধুমতেছে, আজকে যারা মনে করেন সুমনের ভক্ত ছিল ব্যারিস্টার, ওরাই সুমনকে এখন গালি দেয়। তো এইসব ভক্ত আপনাকে কোনোদিন লাভ নেই। আমি কি বোঝাতে পারছি? এসব সোশ্যাল মিডিয়ার হাইপ এগুলো চলে যাবে। হ্যাঁ, আপনার আজকে নায়ক আছেন, শেষ নায়ক নাই, কেউ চিনবে না। রোজিনা, ববিতা এগুলার এখন আর কেউ মূলায় না, ঠিক আছে, বুঝতে পারছেন? ওরাও এক একজন এখন আর মানে যদি বেঁচে থাকে তো এক একজন বেসাইজ হয়ে গেছে, বা বেশিরভাগ মরিয়ে গেছে, কারণ এরা বেশি দিন বাঁচে না। জসিমরে বলেন, তারপর আমাদের আরও অনেক দেখছি এরা ওমর সানি, মানে এরা বেশি দিন এই অনিয়মের ভিতরে বেশি দিন বাঁচে কেমনে, বুঝেন নাই কথা? তো যাই হোক, মানে আলোচনার স্বার্থে আসলো আর কি, বললাম। তো আসলে ওই রিয়েল আপনার স্ত্রী যে আপনার পাশে থাকবে আপনি মৃত্যু শেষ সময় পর্যন্ত, সে আপনার জন্য গুরুত্বপূর্ণ। যে আত্মীয়গুলো আপনার বিপদে পাশে থাকবে, আপনার স্বামী আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার যে আত্মীয়গুলো বিপদে আপনার পাশে থাকবে তারা আপনার জন্য ফিজিক্যালি খুবই গুরুত্বপূর্ণ। যে বন্ধুরা পাশে থাকবে, যেমন আমাদের যারা বিপদে পড়লে পরে আমাদের অনেককে আমি চিনি না, কিন্তু ওরা বুক পেতে দাঁড়ায়, ওরা মানে বলে যে আপনারা স্যারের বিরুদ্ধে মিথ্যা ইয়ে করেন না, আমরা জানি রিয়েল কোনটা, মানে এরা হলো আমাদের রিয়েল। তাই বিপদে আল্লাহ কেন দেয় আমাদেরকে? দেয় হচ্ছে সত্যিকারের যারা এদেরকে সারফেসে নিয়ে আসে, আর মুনাফিকদের চরিত্র উন্মোচন করে দেয়, আর যারা বিপদে আপনার সাথে শয়তানি করে এদের চেহারা উন্মুক্ত করে দেয়। মানে বন্ধুর মতো থাকে আপনার পেজে, কিন্তু বিপদে পড়লে আপনার ল্যাং মারে। তো ওদেরকে বোঝার জন্য এই বিপদ দরকার, নাহলে চিনতে পারবেন না। তাহলে বিপদের বন্ধু আসল বন্ধু, বোঝা গেল? তো এইটা আমাদেরকে জানতে হবে। তো এই জন্যে রিয়েল পিপলের সাথে, রিয়েল সম্পর্কগুলোর সাথে, যেখানে আল্লাহ বলছেন আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করো না, রিয়েল মানে এইগুলো আমাদের বেশি গুরুত্ব দিতে হবে। তাহলে দেখেন, তার মানে সুস্থতার সাথে কত কিছু সম্পর্কিত। আর যারা এটাকে ডায়েট মনে করে তাদের নিয়ে আর কি বলবো, যারা কিটো ডায়েট বলে এদের কি বলবো? তো there are lot of things.
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।